গত 9 আগস্ট R G Kar Hospital এ চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে এবং তারপরেই বলা যেতে পারে কিন্তু তোলপাড় হয়ে যায় গোটা বাংলা, গোটা দেশ, যেখানে অভিযোগের তীর কিন্তু R G Kar হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে, কারণ তাদের পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, নানান কিন্তু অভিযোগ। কিন্তু সর্বশেষ যে অভিযোগটা তা হচ্ছে তাদের কন্যার ডেথ সার্টিফিকেট তারা হাতে পাননি। এই অভিযোগ কিন্তু তোলেন নির্যাতিতার পরিবার এবং এরপরেই দেখা যায় তারা কিন্তু তিনি বেশ কয়েকবার সরব হন। শুধু সরব হন না, তিনি R G Kar হাসপাতালে গিয়েছেন, সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে এবং সেখানে গেলেও ফেরানো হয় R G Kar Hospital. অর্থাৎ তারা ঘোরাঘুরি করছেন, গত 8 মাস পেরিয়ে গেলেও তাই কন্যার কিন্তু ডেথ সার্টিফিকেট হাতে পাননি। কিন্তু দেখা গেল গত 19শে মার্চ সন্ধেবেলায় তাদের বাড়িতে পৌঁছে যান রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং R G Kar হসপিটালের অধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায়। তারা বাড়িতে পৌঁছে তাদের কন্যার হাতে, তাদের হাতে ডেথ সার্টিফিকেট তুলে দেন। এর প্রশ্ন হচ্ছে, যেখানে 8 মাস তারা ঘোরাচ্ছিলেন বা ঘোরাঘুরি করছিলেন, হ্যারাসড হচ্ছিলেন বলে অভিযোগ, সেখানে কী এমন প্রয়োজনটা বললো হঠাৎ করে তাদের হাতে বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হলো ডেথ সার্টিফিকেট? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9 আগস্ট R G Kar হসপিটালে চিকিৎসক তরুণী খুন এবং ধর্ষণের ঘটনা ঘটে এবং তারপরেই বলা যেতে পারে গোটা বাংলা কিন্তু তোলপাড় হয়ে যায়, গোটা দেশ তোলপাড় হয়ে যায়। তার কারণ সেখানে যে অভিযোগটা উঠে আসে তা হচ্ছে পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, প্রায় তাদের পরিবারের লোকজনকে 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা এবং পোস্টমর্টমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া। সুতরাং একটা প্রাতিষ্ঠানিক অপরাধের কিন্তু গন্ধ উঠে আসে, তারা অভিযোগ করে আসছিলেন। এবং এরপরেই কলকাতা হাইকোর্টে মামলা হয় এবং মামলার পর দেখা যায় এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টও শুধুমাত্র মামলাকে গ্রহণ করে, তদন্ত শুরু করে CBI এবং CBI তদন্তে কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসে এবং বারবার নানান অভিযোগ উঠে আসলেও CBI কিন্তু কেবলমাত্র চার্জশিট পেশ করে। আর এই চার্জশিটে মূল অভিযুক্ত হিসেবে নাম উঠে আসে একমাত্র সঞ্জয় রায়, যাকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। এবং তারপরেই আমরা দেখি বিচার প্রক্রিয়া শুরু হয় এবং বিচার প্রক্রিয়ায় সাক্ষ্য গ্রহণ হয়, সাক্ষ্য গ্রহণের বিচার প্রক্রিয়া কিন্তু সম্পন্ন হয়েছে এবং যে মূল অভিযুক্ত সঞ্জয় রায় তার কিন্তু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন আদালত। এবং তারপরেই নির্যাতিত পরিবার কিন্তু কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়, পরবর্তী সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হয় যে তাদের মামলা যাতে কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দেওয়া হয়, অর্থাৎ দিল্লিতে তাদের যাতায়াতে অসুবিধা, সুতরাং এই মামলা যেন কলকাতায় হাইকোর্টে যেন ফেরানো হয়। Supreme Court কিন্তু তাদের আবেদন গ্রহণ করেছে এবং তার সত্ত্বেও বলা যেতে পারে নির্যাতিত পরিবার কিন্তু আরও যে অভিযোগটা করে আসছিলেন তা হচ্ছে অন্তত 35টি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট ধরেছিলেন, এই পয়েন্টগুলো কিন্তু CBI মিস করেছে এবং তার সত্ত্বেও তারা বসেছিলেন না, তারা দেখা করার চেষ্টা করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করার চেষ্টা করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, এমনকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও, যদিও তাদের সাক্ষাৎ পাননি, কিন্তু দেখা করেন CBI য়ের প্রধান অধিকর্তার সঙ্গে। এবং তারপরে দেখা যায় CBI কিন্তু একটা তদন্তে গতি বাড়িয়েছে বলা যেতে পারে। এবার নির্যাতিত পরিবার তাদের যেমন মেয়ের ন্যায় বিচারের দাবিতে আদালতে এপার ওপার ঘোরাফেরা করলেও, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বা রাষ্ট্রপতিকে যাওয়ার চেষ্টা করলেও তাদের কন্যার যে ডেথ সার্টিফিকেট হাতে পাননি তা কিন্তু বারবার সরব হচ্ছিলেন, বারবার বলছিলেন যে 8 মাস পেরিয়ে গেল তা কিন্তু তার কন্যার ডেথ সার্টিফিকেট হাতে পাননি। তাদের যখন R G Kar হাসপাতালে যান, সেখান থেকে তাই ফিরিয়ে দেওয়া হয় কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে, এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে গেলেও সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয় R G Kar হাসপাতালে। সুতরাং তাই যেন হ্যারাস্ট ঘোরানো হচ্ছিল এবং সেইভাবেই এই প্রশ্নটি তোলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনিও কিন্তু সরব হন যে 8 মাস পেরিয়ে গেল এই নির্যাতিত পরিবার কিন্তু এখনও তার কন্যার ডেথ সার্টিফিকেট হাতে পাননি। এবং এরপর লাস্ট যে Supreme Court এ যে শুনানি হলো, অর্থাৎ Supreme Court যে কলকাতা হাইকোর্টে মামলা রিটার্ন করলো এবং তারপরেই দেখা গেল এই নির্যাতিত পরিবারের বাড়িতে অর্থাৎ গতকাল অর্থাৎ 19শে মার্চ সন্ধ্যাবেলা পৌঁছে যান রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং আরজিকরের অধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায়। তারা তাদের বাড়িতে পৌঁছে তাদের পরিবারের হাতে তাদের কন্যার ডেথ সার্টিফিকেট তুলে দেন এবং তারা বলেন যে কন্যা ডেথ সার্টিফিকেট অনেকদিন আগে ইস্যু করা হয়েছিল এবং তাদের R G Kar হাসপাতালের পক্ষ থেকেও তাদের পরিবারকে জানানো হয় যে ডেথ সার্টিফিকেট আপলোড করা হয়েছে পোর্টালে, তার লিঙ্ক দেওয়া হয় ডাউনলোড করে নেওয়ার জন্য, কিন্তু তারপর তারা কিন্তু বাড়িতে পৌঁছে যায়। অর্থাৎ সুতরাং বোঝা যাচ্ছে নিজেদের পরিবার যে অভিযোগটা করছেন যে যেহেতু মামলা Supreme Court থেকে কলকাতা হাইকোর্টে রিটার্ন এসেছে, সুতরাং কোথাও যেন একটা চাপ অনুভব করে রাজ্যের স্বাস্থ্য দপ্তর, আর সেই কারণে রাজ্যের স্বাস্থ্য সচিবকে রীতিমতো যেতে হলো তাদের ডেথ সার্টিফিকেট তুলে দেওয়ার জন্য। অর্থাৎ এরকম ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে ডেথ সার্টিফিকেটের জন্য সরকারি আধিকারিকরা বাড়িতে পৌঁছে দেবেন এমন ঘটনার নিদর্শন কিন্তু নেই, কিন্তু তাই কিন্তু করলেন রাজ্যের স্বাস্থ্য সচিব এবং R G Kar হসপিটালের অধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায়। এবং যেখানে নিজেদের পরিবার বারবার যে ছোটাছুটির কথা বলতে আসছিলেন, যে তাই তো অভিযোগ অনেক ছিল যে তাই কন্যা পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া, বাইরে বসিয়ে রাখা, উপযুক্ত নিয়ম অনুযায়ী পোস্টমর্টেম না করা বা পোস্টমর্টেমের পর তড়িঘড়ি দেহ দাহ করে দেওয়া, নানান কিন্তু অভিযোগ উঠে আসছিলো। এবং তারপরে তাদের পরিবারকে এই কয়েক মাস ধরে ঘোরানো, অর্থাৎ ডেথ সার্টিফিকেট না দেওয়া। এবং অবশেষে দেখা গেল স্বাস্থ্য সচিব এবং R G Kar হসপিটালের অধ্যক্ষ তারা রীতিমতো নির্যাতিতের পরিবারে গিয়ে বাড়িতে গিয়ে তার পরিবারের হাতে তুলে দিলেন ডেথ সার্টিফিকেট। আপনারা কি বলবেন, এই মামলা Supreme Court থেকে কলকাতা হাইকোর্টে স্থানান্তরিত হওয়ার জন্যই কি রাজ্যের স্বাস্থ্য দপ্তর তার বাড়িতে পৌঁছে ডেথ সার্টিফিকেট দিলেন? কি বলবেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।